বরিশালের বাকেরগঞ্জ উপজেলার পাদ্রী শিবপুর ইউনিয়নে বড় রঘুনাথপুর গ্রামে আব্দুল শুকুর খানের নির্মিত কাঠের ঘর ভেঙে ফেলেছে প্রতিপক্ষরা। আব্দুল শুকুর খানের সাথে প্রতিবেশী আবু হানিফ, বশির খান, সৈয়দ আলী ও নাসির খানের সাথে দীর্ঘদিন থেকে জমি নিয়ে বিরোধ চলে আসছে। গত তিন ফেব্রুয়ারি প্রতিপক্ষরা আব্দুল শুকুর খানের জমি দখল করে পাকা বাউন্ডারি ওয়াল নির্মাণ করতে গেলে শুকুর খান প্রতিপক্ষের বিরুদ্ধে আদালতে একশো চুয়াল্লিশ বাই একশো পঁয়তাল্লিশ ধারায় একটি মামলা দায়ের করেন। আদালত উভয় পক্ষকে আদালতের পরবর্তী নির্দেশ ব্যতীত বিরোধী ও তফসিলভুক্ত সম্পত্তিতে নিজ নিজ অবস্থানে থেকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার নির্দেশ প্রদান করেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এইখানে ঘর ছিল, ঠিক আছে? এখানে মানে কোর্ট থেকে নির্দেশ আসছে যে এখানে কেউ কোনো কাজ করতে পারবে না। তারপরও তারা আমাদের ঘর ছিল, ওই ঘরটা কিছু নেতা আইনে এখানে এই তারা ই করছে, ঘরটা ভাঙচুর করছে।
কার নেতৃত্বে কারা করছে ভাঙচুর?
আমাদের যে আমি যে মামলা করছি ওর বিরোধী ছিল, বিরোধী
কারা, তাদের নাম বলেন কারা?
মাসুদ মির্দা, মানে শ্বশুর আবু হানিফের শ্বশুর মাসুদ মির্দা, তার নির্দেশে পুরো চৈতার যত গণ্যমান্য গণ্যমান্য না, ওদেরকে বলা যায় যে ওরা ভাড়াটিয়া গুন্ডা সন্ত্রাসী, ওরা এসে ভাঙচুর করছে।
হুম।
উডন্নি ঘর হেইয়া হারা ভাঙছে মাসুদের মাসুদ মির্দার নেতৃত্বে। অনেক গুন্ডা মানুষ লই আইছে হার বংশের, হারা দাঁড়াই রয়েছে সবাই। আর ওই জায়গা আনছে সারা ভাঙ্গে চুরে খালে ফালাই দিয়ে টিন টান সব ভাঙ্গে চুরে অন্য জায়গায় নিয়ে থইবে।
যার প্রমাণ এই জায়গায় দেখতেন।
যে জায়গা আছে স্থান হেন ওই দেখেন আপনারা। মাসুদ দাহান লই আইছে, করাত লই সেই করাত দিয়ে সব দৌড় পাড় কাটিয়া ফালাই দিয়েছে খালে। হেয়ে পরে হেইয়া আবার সইদেলি আমার স্বাস্থ্য ভাই হে উড়াই দিছে, উড়াইয়ে থুই দিছে।
আদালতের নির্দেশ অমান্য করে আবু হানিফ, বশির খান ভাড়াটে লোকজন নিয়ে গতকাল উনত্রিশ এপ্রিল দুপুরে শুকুর খানের নির্মিত ঘর ভাঙচুর করে। এ বিষয়ে বাকেরগঞ্জ থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম বলেন, লিখিত অভিযোগ পেলে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।